হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ দশই বৈশাখ বরথুনি একাদশীর দিন তাই আজ এই দিনে একটি আপনারা শ্রবণ করুন বৈশাখ কৃষ্ণপক্ষিয়া পক্ষিয়া বরথুনি একাদশী ব্রত মাহাত ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কী তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরথরি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখলাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব হরণ এবং গর্বাবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রতভাবে মান্ধাতা দুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন এমন কি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবল মাত্র এক বরথুনি ব্রত পালনে লাভ হয়ে থাকে যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্চিত ফল লাভ করেন হে নিরীপ শ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষায় গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক এবং মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানে সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপ পাপমতি যেসব মানুষ কন্যা রূপার্জিত অর্থে জীবন ধারণ করে হয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনও কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কা সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথুনি ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দূত্ত ক্রিয়া নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভজন মাংস মুসুর মধু তেল মিথ্যাভাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান পূজা করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গতি হয়